নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে বিকালে একটু বাগানে এসেছি, তোমাদেরকে দেখাই। বাগানটার অবস্থা এখন খুব খারাপ, পরিষ্কার করা হয়নি। আমি অল্প অল্প সময় আসি, এসে একটু একটু করে পরিষ্কার করে দিই। বাবু এখানে হাঁটছে, আর এদিকটা সময় তো সময় পায় না, সেজন্য পরিষ্কার করে উঠতে পারে না। রবিবার একদিন করে আসে, একটু একটু করে পরিষ্কার করছি। এদিকের ঘাসগুলো অল্প একটু পরিষ্কার করেছি, আর এখানে এগুলো একটু পরিষ্কার করেছিলাম রবিবার দিন সকালে এসে। তো এখানে এটা কুপিয়ে এখানে ধনে পাতা দিয়েছি, আর ধনে গাছ দিয়েছি, ধনে ফেলা হয়েছে। আর এখানে হচ্ছে মূলো দেওয়া হয়েছে, আর এখানটাতে হচ্ছে পালং শাক দেওয়া হয়েছে। অল্প অল্প করে পরিষ্কার করে অল্প অল্প করে দেওয়া হচ্ছে এখন। মানে একসঙ্গে একটা ছোট বাচ্চা নিয়ে তো আর পরিষ্কার করাটা, তারপরে গাছ লাগানোটা তো সম্ভব না। এদিকে কিছু কলা গাছ আছে, বাগানটা এখন প্রচুর ঘাস আছে, পরিষ্কার করা হয়নি, অল্প অল্প করে পরিষ্কার করতে হবে। আর আমাদের এখানে আজকে বিকালে এসেছি এখন, তার উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে কিছু কচুর, এই যে কচুর লতিগুলো আছে না, কচু গাছ আছে, এখান থেকে কিছু কচুর লতি আমি নেব। কালকে কচুর লতি রান্না করব সেজন্যে। তো আজকে এসে তুলে নিয়ে যেতে এসেছি বিকালে, কেননা সকালে রান্না সেজন্যে। আর হচ্ছে এখানে এগুলো জল দিয়ে গেছি দুপুর তখন 2:30 বাজে, তখন বাবু ঘুমাচ্ছিল, সৌজন্য ঘুমাচ্ছিল, তখন এসে আমি জল দিয়ে গেছি। কেননা বিকালে এসে জল দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়, আর মশা কামড়ায়, সেই জন্য দুপুরে ঘুমাচ্ছিল, আমি সেই ফাঁকে এসে 2:30টার দিকে এসে এগুলো জল দিয়ে দিয়েছি। ওদিকে কিছু বেগুন গাছ আছে, তোমাদেরকে দেখাই। এগুলো সব রবিবার লাগানো হয়েছে গাছগুলো ছোট, আর পুরনো যে গাছগুলো ছিল সেগুলো সব কেটে ফেলে দেওয়া হয়েছে। এখানে এই যে ছোটো ছোটো সবে বেগুন গাছ লাগানো হয়েছে একদম শেষ সীমান্ত পর্যন্ত। আর এখানে কিছু পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো হচ্ছে বর্ষায় লাগানো হয়েছে, খুব একটা বড় হয়নি। আর এখানে লঙ্কা গাছ কিছু আছে, লঙ্কা গাছে হয়েওছে, এগুলো সব লঙ্কা গাছ। এখানে একটা কাঁঠাল গাছ আছে। টুকটুক করে অল্প অল্প করে হচ্ছে গাছ লাগাচ্ছি, একসঙ্গে তো পারা যায় না। তোমাদের যাদের বাচ্চারা আছে তোমরা বোঝো এই ব্যাপারটা। তবু যতটা পারি সকালে যখন সৌজন্য ঘুমায় তখন এসে একটু একটু করে পরিষ্কার করার চেষ্টা করি। আর এখানে একটা এই পেয়ারা গাছ আছে না, পেয়ারা গাছটা না মানে পেয়ারা হয়। এই রবিবার দিন এসে 5-6টার মতন পেয়ারা নিয়ে গেছিলাম। পেয়ারাটা এত সুন্দর খেতে, তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর খেতে, ডাঁশা আর মচমচে একদম খুব ভালো, আর বড় বড় সাইজের হয় পেয়ারাগুলো, গাছগুলো, এই সরি পেয়ারাগুলো আর কি, পেয়ারা গাছ না। কি হয়েছে বলো, কি ওর এক জায়গায় আমি যদি একটা কিছু পেতে দিয়ে মানে কি বিছিয়ে দিয়ে বসিয়ে রাখি, ও বসবে না। ও চারদিকে মানে নোংরা টোংরা ঘাস টাস আছে, এগুলো ওর দরকার। এবার তোমরা অনেকে বলতে পারো ছোটো বাচ্চা নিয়ে বাগানে আসার কি দরকার, তো ওকে ধরার মতন লোক নেই সেজন্য। সকাল থেকে দুবার পড়ে গেছে, সেই জন্য মানে কারোর কাছে ছাড়তে, ভরসা করে ছাড়তেও ভয় লাগে। সেজন্য কোথাও গেলে যেখানে যাই ওকে নিয়েই যাই। এখানে বাগানে আর বেশিক্ষণ থাকবো না, এখানে কিছু ওই কচুর লতি নেব, অল্পই নেব, নিয়ে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। বলো কি হয়েছে, কি কিছু বলবে? না, বলছে না কিছু বলবো না। এখানে প্লাস্টিক বিছিয়ে দিয়েছিলাম, ওখানে বসে বসে ফোনটা দিয়েছিলাম, কার্টুন দেখছিল বসে বসে, এখনও উঠে পড়েছে। আর আমি এই এতগুলো হচ্ছে লতি তুলেছি আর কি, এগুলো কাটতে অনেকটা সময় লাগবে। তো আমি রাতে সন্ধ্যার পরে রাতে এগুলো কেটে পরিষ্কার করে রেখে দেবো, সকালে এগুলো রান্না করব। আর এখান থেকে কালকে একটা ইয়ে নিয়ে গেছিলাম, মোচা নিয়ে গেছিলাম, মোচাটা হচ্ছে আজকে রান্না করেছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এদিকে না প্রচুর চাষ হয়েছে, ছোলা চাষ হয়েছে, তারপরে ধান চাষও হয়েছে।